অনেক দম্পতিরাই আছেন সম্পর্ক করছেন কিন্তু মাসের পর মাস কনসিভ হচ্ছে না। জানেন কি, সম্পর্কের সঠিক সময়টা যদি মিস হয়ে যায় তাহলে প্রেগন্যান্সির সম্ভাবনাও অনেক কম থাকে। আজকের ভিডিওতে জানবেন মাসের কোন সময় সম্পর্ক করলে প্রেগন্যান্সির সম্ভাবনা সবচেয়ে বেশি থাকে, ওভুলেশন কবে হয়, কনসিভ করার সঠিক দিন কোনটা, আর কোন ভুলগুলো করলে গর্ভধারণ কঠিন হয়ে পড়ে। আজকের ভিডিওতে সবটা জানবেন। তো চলুন ভিডিও শুরু করা যাক। প্রথমে জেনে নেই ওভুলেশন মানে কি। প্রতিটি মাসে মহিলাদের একটি ডিম্বাণু ডিম্বাশয় থেকে বের হয়। এই সময়ে গর্ভধারণের সম্ভাবনা সবচেয়ে বেশি থাকে। যদি আঠাশ দিনের সাইকেল হয় তাহলে সাধারণত চোদ্দতম দিনে ওভুলেশন হয়। তবে সবার সাইকেল একরকম হয় না। যার সাইকেল ত্রিশ দিনের তার ক্ষেত্রে ওভুলেশন হয় প্রায় ষোলোতম দিনে। তাই নিজের মাসিক সাইকেল ক্যালকুলেট করা খুব জরুরি। দুই, কবে সম্পর্ক করলে প্রেগন্যান্সির সম্ভাবনা সবচেয়ে বেশি থাকে? ওভুলেশন হওয়ার আগের তিন দিন ওভুলেশনের দিন। এই চার দিনকে বলা হয় ফার্টাইল উইন্ডো বা গর্ভধারণের সম্ভাবনাময় সময়। এই সময়ে সম্পর্ক করলে স্পার্ম ডিম্বাণুর সাথে মিশে সহজে ফার্টিলাইজ হতে পারে, কারণ স্পার্ম দুই থেকে তিন দিন পর্যন্ত শরীরের ভেতর বেঁচে থাকতে পারে। তিন, কনসিভ করার আগে কি মানতে হবে? গর্ভধারণের আগে দম্পতির কিছু জিনিস মানা খুব দরকার, যেমন প্রতিদিন পর্যাপ্ত ঘুম ও মানসিক চাপ কমানো, হালকা ব্যায়াম ও পুষ্টিকর খাবার খাওয়া, অতিরিক্ত চা, কফি বা অ্যালকোহল এড়িয়ে চলা, যে কোনো ওষুধ খাওয়ার আগে ডাক্তারের পরামর্শ অবশ্যই নেওয়া। এগুলো মানলে কনসিভের সম্ভাবনা অনেকটা বেড়ে যায়। চার, ভুল যেগুলো অনেক দম্পতিরা করে। অনেকেই ওভুলেশন না জেনে প্রতিদিন সম্পর্ক করেন, এতে গর্ভধারণের সম্ভাবনা বাড়ে না। আবার কেউ কেউ একবার ব্যর্থ হলে দুশ্চিন্তায় পড়ে যান, যা হরমোনে প্রভাব ফেলে। এই মানসিক চাপই গর্ভধারণের বড় শত্রু। তাই শান্ত থাকুন, স্বাস্থ্যকর জীবনযাপন করুন আর ওভুলেশনের দিন অনুযায়ী সম্পর্ক করুন। তাহলে এখন তো আপনি জানলেন যে কবে সম্পর্ক করলে প্রেগন্যান্সির সম্ভাবনা সবচেয়ে বেশি। এই ভিডিওটি যদি আপনার উপকারী মনে হয় তাহলে একটা লাইক দিন, শেয়ার করুন যাদের দরকার, আর কমেন্টে লিখে জানাবেন আপনি কোন টপিকে নিয়ে পরের ভিডিও চান। আমি আছি as you good mom বাংলার সঙ্গে, দেখা হবে পরের ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।